রসুল্লাহ সাল্লা সাল্লাহ বলেন যখন পাহাড়ের মাজা জায়গায় সমতল জায়গায় গেলাম সেখানে গিয়ে ইদান বিদিদা প্রচুর আওয়াজ শুনলাম ভয়ঙ্কর আওয়াজ চিৎকারের আওয়াজ আমার কানে আসছে আমি প্রশ্ন করলাম এগুলা কিসের আওয়াজ ওই দুইজন জবাব দেয় এই যারা রোজা ভেঙে ফেলে তাদেরকে আপনারা হাদিসটা নিজেরা আজকে মুখস্থ করবেন আর যারা ওই যে লাল কাপড় টাপড় লাগায় খায় এদেরকে এই হাদিসটা শোনায় দিবেন বাংলাটা মুখস্থ রাখতে পারবেন তো বাস শেষের অংশটা মুখস্থ রাখলে চলবে শুধু শেষের জায়গাটা মুখস্থ রাখলে চলবে আমি বলছি মন দিয়ে সাল্লাম বলেন আমি ঘুমিয়ে আছি দুই ব্যক্তি আমার কাছে আসছে আসার পর আমার বাহু দর্শ ধরার পর আমার টাইনা নিয়ে যাইতেছে স্বপ্নে দেখতেছে নবীজি সুবাহ নবীজি বলেন আমারে নিয়ে যাইতেছে যাইতে যাইতে দেখলাম আমার একটা পাহাড়ের কাছে নিয়ে গিয়েছে তো ওই দুর্গম পাহাড় এই দুর্গম পাহাড়ের সামনে গিয়ে আমি দাঁড়াই রয়েছিলাম নবীজিরি নিয়ে গেছে কয়জন দুইজন তো আমাকে যখন ওই দুর্গম পাহাড়ের কাছে নিয়েছে আমি দাঁড়ায় রইলাম দুইজন আমাকে বললেন এই পাহাড়ের উপর উঠেন তো আমি জবাব দিলাম না না আমি না এই দুর্গম পাহাড়ে এই পাহাড়ে কে উঠবে পারব না নবীজি বলেন ওই দুইজন নবীজিকে বললেন সানু সাহিলুহু লাকা আপনি টেনশন করেন না পাহাড়ে ওঠা আমরা দুইজন আপনার জন্য সহজ করে দিব রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন আমি ঘুমিয়েছিলাম স্বপ্নে দুই ব্যক্তি আমার কাছে এসেছে আমার দুই বাহুরি আমাকে টেনে নিয়ে গেছে দুর্গম একটা পাহাড়ের কাছে আনছে ওই পাহাড়ের কাছে যাওয়ার পর আমি পাহাড়ের সামনে দাঁড়িয়ে রইলাম আমাকে ওই দুইজন বললেন আপনি আমি বললাম আমি উঠতে পারবো না তারা দুইজন আমাকে বললেন আমরা এই পাহাড়ে যেন আপনি উঠতে পারেন এই ওঠাটা আমরা আপনার জন্য সহজ করে দিব আমরা সাপোর্ট দিব আপনি ওঠেন রসুল্লাহ সাল্লাম বলেন আমি পাহাড়ে উঠলাম পাহাড়ে ওঠার পর আমি দেখলাম প্রচন্ড আওয়াজ আমার কানে আসতেছে কোথায় উঠাই আওয়াজ পাইছে পাহাড়ের উপরে রসুল্লাহ সাল্লাহ আলি বলেন যখন পাহাড়ের মাজা জায়গায় সমতল জায়গায় গেলাম সেখানে গিয়ে ইদান বিদিদা প্রচুর আওয়াজ শুনলাম ভয়ঙ্কর আওয়াজ চিৎকারের আওয়াজ আমার কানে আসছে আমি প্রশ্ন করলাম এগুলা কিসের আওয়াজ ওই দুইজন জবাব দেয় এগুলা জাহান নামীদের চিৎকারের আওয়াজ নবীজি বলেন সুম্মান তালাকবি এরপর আমাকে সামনের দিকে নিয়ে যায় যাইতে লাগলাম যাইতে যাইতে ফাইদা আনা বিকাউমিন মুআল্লাকিনা বিআরাকি বিহিম মুশাক্কাকাতিন আশদাফুহুম যাইতে যাইতে হঠাৎ আমি একদল মানুষের সামনে গেলাম তাদের দিকে তাকায়া দেখলাম পাগুলা উপরের দিকে বেঁধে রাখা আর কি দেখেন পা উপরে মাথা নিচে মুশাক্কাকাতিন আশদাফুহুম এই দুই পাশের যে দুই গাল এই দুই গাল করাত দ্বারা চিৎতেছে এই পুরা গাল এই চোয়াল সহ রক্ত পড়তেছে কল্পনা আনেন দৃশ্যটা কল্পনা আনেন পা উপরে মাথা নিচে দুই পাশের গাল থেকে রক্ত পড়তেছে ব্যাপারটা কত ভয়ঙ্কর রসুল বলেন আমি বললাম এগুলো কারা কার সামনে আমি আসলাম মানহা উলা এরা তারা যারা ইফতারির সময় হওয়ার ইচ্ছাকৃত ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেলে এরা তারা আর যারা রোজা রাখে না তাদের অবস্থা তো আরো ভয়ঙ্কর হুসুর বলেন একদল হুজুর ইচ্ছাকৃত ভাবে রোজার সাথে তামাশা করে ইচ্ছা করে রাখবো মঞ্চায় আমি রাখবো চায় রাখবো না ইচ্ছা করে যারা ভেঙে ফেলে এদের এই অবস্থা এটা চলতেই থাকবে পাগুলা উপরের দিকে দেওয়া মাথা নিচের দিকে দেওয়া দুই পাশের গাল বেবে রক্ত পড়তেছে এরা কারা যারা ইচ্ছাকৃতভাবে ভাবে রোজা ভেঙেছে তাহলে অবস্থাটা কত ভয়ঙ্কর তো পর্দার আড়ালে যারা খায় এদেরকে একটু বলবেন সে তুমি অবস্থা কি ভয়ঙ্কর হবে একটু চিন্তা করো আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করো